হ্যালো বন্ধুরা, আজ তৈরি করব আলু দিয়ে চিংড়ি মাছের কারি। চিংড়ি মাছ দিয়ে তো অনেক রেসিপি ট্রাই করে দেখেছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আর খুব কম উপকরণ দিয়েই এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তবে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে পেঁয়াজ আদা কুচো করে কেটে নিতে হবে। তারপর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আগে থেকে কুচো করে কেটে রাখা পেঁয়াজ আদা ভালো করে পেস্ট করে নিতে হবে। আমি শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন। তবে শিলনোড়ায় করলে কিন্তু আলাদা ধরনের একটা স্বাদ আসে। তারপর কয়েকটা আলু ডোম ডোম করে কেটে নিতে হবে। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে কালো জিরা ফোড়ন দিতে হবে। এবার আগে থেকে কেটে রাখা আলু কড়াইয়ে ছেড়ে দিতে হবে। তারপর এক চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আলুগুলি ভাজা হচ্ছে। আলুগুলি ভাজা হয়ে গেলে আগে থেকে পেস্ট করে রাখা মশলা আলুগুলিতে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ কড়াইয়ে ছেড়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিতে হবে। এরপর দশ পনেরো মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তারপর ফুটানো হয়ে গেলে নামিয়ে নিতে হবে আলু দিয়ে চিংড়ি মাছের কারি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।